নমস্কার, আমি কাশমিতা ঘোষ। আজ আমি আপনাদের সকলকে একটি কবিতা শোনাতে চাই। কবিতার নাম পুজোর গল্প। লিখেছেন আমার মা শ্রীমতী সুস্মিতা মালাকার ঘোষ। দুর্গা এলো দুর্গা গেল ঢাকের তালে তালে, আমরা তবুও আটকে আছি আতঙ্কেরই জালে। এবার পুজো অন্যরকম কিভাবে যে গেল কেটে, ঠাকুর দেখা হলো এবার হেঁটে নয় শুধু নেটে। ফুচকা আর রোলের দোকান কেমন ফাঁকা ফাঁকা, সব মানুষের মুখগুলি যে মাস্ক দিয়ে ঢাকা। লাগলো না যে ভালো মোটি এবারের এই পুজো, আসছে বছর আবার সবাই আনন্দকেই খুঁজো। মায়ের আশিসে কেটে যাক সব দুঃখ এবং ভয়, সাবধানতার সাথেই আমরা বিপদ করব জয়। নমস্কার।